still life মানে হচ্ছে কোনো জড়বস্তু যেটা ম্যানমেড, সেটাকে আমরা still life বলে থাকি। স্টিল মানে কি? স্থির, তো সেটাকে আমরা নতুন করে একটা প্রাণ দিচ্ছি। তো এই স্টিল লাইফটা ড্রয়িং করার উদ্দেশ্য একটাই হচ্ছে যে আমরা এর প্রপোর্শনটা বুঝবো, কি কোন প্রপোর্শনে কীভাবে ড্রয়িং করতে হবে, আর যতটা সম্ভব ডিটেলিং করবো। এটার সেকেন্ড একটা পার্ট হচ্ছে লাইট শেডটাকে তোমার হাইলাইট করে, যে কীভাবে আমরা লাইট অ্যান্ড শেডটাকে বুঝতে পারবো, ঠিক আছে? কারণ স্টিল লাইফে মেন কিন্তু লাইট অ্যান্ড শেড, মানে এই অবজেক্টের তলায় যে শ্যাডোগুলো পড়ছে একটুখানি জায়গা রেখে করবে, যাতে ভালো করে শ্যাডোটা বোঝানো যায়। স্টিল লাইফের প্রপোর্শন করার জন্য সবার আগে আমরা এই বেসটাকে ধরবো। এই জিনিসটাকে বলা হয় ড্রাফারি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এটা ছাড়া কিন্তু স্টিল লাইফের কোনো মূল্যই নেই। তুমি যে কটাই still life সার্চ করবে প্রত্যেকটাতে হালকা হলেও ড্রাফারি দিতে হবে। এই ড্রাফারি স্টাডি করা খুব কঠিন, এই জন্য আরও বেশি করে ড্রাফারি দেওয়া হয়েছে। এটা কিন্তু একটা শক্ত মেটেরিয়াল, এটাও একটা শক্ত মেটেরিয়াল, এটাও কিন্তু বেজান বস্তু, কিন্তু এটাও কিন্তু কাপড়ের। তা আমাকে পুরোটা টোটাল বোঝাতে হবে যে কোনটাই মানে স্টিলের আর কোনটা কাপড়ের। মানে দেখো একটা নরম নরম একটা ব্যাপার আছে, মানে খুব সুন্দর একটা কার্ভ হচ্ছে, কিন্তু এটা কিন্তু স্টিল, কোনো কার্ভ হচ্ছে না। তা সবার প্রথমে আমরা still life ড্রয়িং করার সময় কি ধরবো? এই বেসটা ধরবো, তারপরে এই অবজেক্টগুলো ধরবো, তারপরে ড্রাফারি ধরবো।